ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ। কি
মানে আমরা একটা ইছলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আইছি, তো আপনারা দুই একটা ইসলামের উপরে সাধারণ প্রশ্ন করবো আর কি, আপনি ইচ্ছুক আছেন?
কি করবেন বলবেন?
সাধারণ প্রশ্ন আর কি, পারলে দিবেন জবাব, না পারলে নেই। তো আপনার জন্য প্রশ্ন হলো যে ধর্মর দিক থেকে আপনার পরিচয় কি?
মুসলমান।
মাশাআল্লাহ, রাইট অ্যান্সার। তো আপনার জন্য পরবর্তী প্রশ্ন হলো, এই যে অল্প ক্যামেরার দিকে অল্প দিকে কইেন, হ্যাঁ, যে কোন পাপ করা মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর সাথে যুদ্ধ করার সমান তুল্য পাপ আর কি।
প্রশ্ন বুঝলাম না ভালো করে।
মানে এমন একটা পাপ কাজ আছে যে পাপটি করলে আর কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর সাথে যুদ্ধ করার মতো পাপ হয়।
সৎ পথে থাকা না কেন? আমরা মিথ্যা কথা কনা না,
দেখেন একটা বড় পাপ আছে যে পাপটা করলে রাসূল এবং আল্লাহর সাথে যুদ্ধ যুদ্ধ করার মতন, আল্লাহর সাথে তো আমাকে কোনো অকাতই নাই যে যুদ্ধ করবো, তাই না? তো সেই ধরনের পাপ হয় আর কি। তো সেই কাজটা কি?
আল্লাহর সাথে শিরিক করা না,
শিরিক। শিরিকের ভেতরে মানে পাপ আছে একটা, মানে যে পাপটা আছে আর কি করলে যুদ্ধ করার সম্বন্ধ। দেখেন আপনি ভাবেন,
কিন্তু বুঝতে পারছি না, আমার ব্রেন ধরতেছে না দেখি।
ধরতেছে না, ঠিক আছে আমরা শেষে বলে দেব, ঠিক আছে?
ঠিক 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 আছে।
তো আপনার পরবর্তী প্রশ্ন হলো যে কোনো চারজন ফেরেশতার নাম কর।
আচ্ছা, ইসরাফিল, মিকাইল, জিবরাইল, আজরাইল।
মাশাআল্লাহ, রাইট অ্যান্সার হয়েছে। অল্প এদিকে। তো আপনার জন্য পরবর্তী প্রশ্ন হলো যে চারজন নবীর নাম কোন?
নবী নাম ইয়াকুব নবী, ইসলাম নবী, জাকারিয়া আলাইহিস সালাম, ইউনুস নবী।
এখন আপনার জন্য পরবর্তী প্রশ্ন হলো কোন নবীকে করাত দিয়ে কাটা হয়েছিল?
জাকারিয়া আলাইহিস সালামকে।
মাশাআল্লাহ, রাইট অ্যান্সার। যখন আপনি জাকারিয়া আলাইহিস সালামের নাম বললেন আর কি, তখনই আমি ভাবলাম দেখি এই প্রশ্নটা করা যাক চাচাকে। তো আপনার জন্য পরবর্তী প্রশ্ন হইলো নবীজী কোন মসজিদ থেকে মিরাজে গিয়েছিলেন?
তোমার মনে নাই সঠিক করে।
মনে নাই? ঠিক আছে, আমরা শেষে বলবো, ঠিক আছে? শিশু যখন কথা বলা শিখে আর কি, ঠিক আছে, তখন তাকে প্রথমে কি শেখানো উচিত?
আলিফ বাতা
আলিফ বা তা
বা আলিফ বাতা
না অন্য কিছু?
ওটা শিখে সবাই শিখে ভালো।
হ্যালো,
আমার বিবেক ওইটাই কয় যে আলিফ বা তা ওইটাই সেখানে প্রথম মানে কথা বলা শিখে তখন।
যাই হোক, আপনার থিঙ্কিংটা ভালোই আছে, ঠিক আছে, যে আলিফ বাতা ভাবছেন খুব ভালো। তো অনেকে হয়তো অন্য কিছু ভাবতো আর কি, যে এবিসিডি শেখাও বা জেনারেল কোনো।
ইছলামিক শিক্ষা রাখে দাও, তারপরে আপনি বৈজ্ঞানিক বানান, মানে ডক্টর মানে কিবা কি বানান, আর আপনার কথা এটা কিন্তু ইছলামিক জ্ঞান আগে প্রথম জানা গিয়ে, এটা আমার ক্ষুদ্র জ্ঞানে কয়। আরো
যাই হোক, প্রথম আহ হাদিসে এসেছে আর কি যে কলেমা, কলেমা প্রথম কলেমা শেখানো উচিত আর কি।
কলমা কি শিখানো হয়েছে?
তার মানে যে প্রথম যখন কথা বলা শিখে বাচ্চারা, তো প্রথম কলেমা শেখানো উচিত আর কি মুখে মুখে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো তো আঙ্গুরের দর্শকরে আপনি কিছু বলেন, কিছু উপদেশ দেন।
কি কি উপদেশ দিব যে আপনি কই কই থেকে আসছেন? তুলসী বিল না, আপনার জেলা তো গোসাইগাঁও পড়ে। আচ্ছা আচ্ছা, কি কম, আমার ভালো লাগছে মোটামুটি, আরো জিজ্ঞাসা করেন মোটামুটি ভালো লাগছে আরো।
তো ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ থাকলো, যেহেতু আপনি অল্প সময় দিলেন আমাদেরকে। তো প্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকেও অনেক ধন্যবাদ থাকলো, যেহেতু আপনারা অল্প সময় নষ্ট করে এই ভিডিওটা দেখতেছেন। তো দেখা হতে হইতেছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।